আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগতম আরও একটি ভিডিওতে। তো বন্ধুরা, আমার সাথে আছে এখন আমাদের ফুয়া।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ওয়া মামা অনেক ফুল।
হ্যাঁ হ্যাঁ, ফুল দেখি দেখি, ওয়াও দারুণ তো, দারুণ তো, দেখাও তো আমাদের বন্ধুদেরকে।
এইয়া দাঁড়াও, আরেকটা ফুল, আরেকটা।
দেখি দেখি, আমাদের ফুয়াদ সে ফুল ছিঁড়ছে, দেখি ফুলগুলো কেমন। এগুলো দেখতে কিন্তু সুন্দর দেখা যাচ্ছে ফুলগুলো। আমি একটু দেখাই আপনাদেরকে, দেখি।
এই তো, এখানে দুইটা রং,
হুম, দেখি আমি একটু দেখাই আমাদের বন্ধুদেরকে।
দুই রঙের ফুল।
দুই রঙের ফুল, হ্যাঁ দুই রঙের ফুল।
নাইস, অনেক সুন্দর।
না ফুয়াদ, দুই রং না,
এই তো দেখা দেখায় এক দুই,
না দুই রঙের ফুল না।
কই আরেকটা রং দেখো।
এ দেখো, আমাকে তুমি একটা ফুল দাও, এটা হাতে নাও, দেখো এ একটা রং, ঠিক আছে?
আর এটা গাছের ডাঁটা। হ্যাঁ, এই একটা রং।
এ পিঙ্ক একটা কালার, এ ইয়েলো একটা কালার, এবং মধ্যখানে আর একটা কালার। দেখো মধ্যখানে একটা কালার, ঠিক আছে?
ও আচ্ছা, একটু একটু লালচে টাইপের।
হ্যাঁ লালচে টাইপেরটা মধ্যখানে। ফুলগুলো অনেক সুন্দর, তাই না?
হ্যাঁ, আমি আমি মানে আমি প্রথম দেখছি।
কি ফুল বলে জানি, প্রথম দেখছো?
হ্যাঁ
আচ্ছা, আমরা এখন গুগলে সার্চ করবো বন্ধুরা, আমরা এখন গুগলে সার্চ করবো এগুলোকে কি ফুল বলে সেটা দেখবো। কি বলো, হয়ে যাক।
দেখো
হ্যাঁ অনেক দারুণ হবে না? আমরা বন্ধুরা এখন গুগলে সার্চ করব।
কেমন
গাছ সহ দেখালে মনে ভালো হয়, তাহলে ফুলের ফুলটা খুব ভালো করে আসবে। বন্ধুরা দেখুন, গুগলে সার্চ করতেছি এটা কি ফুল দেখি, এটা এই গাছটার নাম কি দেখি। ওয়াও, চলে এসেছে এটা, দেখছো?
এটা অনেক এর আগে অনেকেই সার্চ করছে এরকম।
হ্যাঁ হ্যাঁ, অনেকে সার্চ করছে। এটার নাম হচ্ছে লান্টানা কামারা।
এটা বাংলাতে নাম কি?
বাংলাতে নাম, আচ্ছা বাংলাতে নাম আমি দেখি বাংলাতে পাওয়া যায় কিনা। না বাংলাতে তো নাম নাই আপাতত,
সার্চ করো যে এটা বাংলাতে নাম কি।
সে থাক পরে। তো যাই হোক বন্ধুরা, লান্টানা কামারা, এই দেখো, দেখুন বন্ধুরা, এই দেখুন এই লান্টানা কামারা ফুল, এটা এই লান্টানা কামারা ফুল আমরা দেখতেই পেলাম। এই লান্টানা কামারা ফুল দেখুন, খুবই দারুণ, খুবই চমৎকার ফুল, তাই না ফুয়াদ?
এটা হচ্ছে একটা বন্য ফুল।
হুম, বন্য ফুল। চলো আমরা সামনের দিকে যাই। আজকের ভিডিওটা আমরা দেখি আমাদের বন্ধুদেরকে একটু চমৎকার করে দারুণ করে দিতে পারি কিনা। দেখুন, আসো কি এটা
এটা ওই এটা ওয়াইফাই
ওয়াইফাইয়ের বিজ্ঞাপন।
পনেরো এমবিপিএস সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, পনেরো এমবিপিএস এর মানে কি?
পনেরো এমবিপিএস এর মানে হচ্ছে, এমবিপিএস এর মানে হচ্ছে মেগাবাইটস পার সেকেন্ড। কি
আরে ভাই, এটা আমি পূর্ণরূপ বলি নাই তো, মানে এটা মানেটা কি পনেরো এমবিপিএস এর?
তাহলে? মানে পনেরো এমবিপিএস এর মানে হচ্ছে যে তোমার এমবিপিএস এর মানে হচ্ছে যে তোমার মেগাবাইটস পার সেকেন্ড, ঠিক আছে? কিন্তু পনেরো এমবি মানে পনেরো এমবিপিএস ইন্টারনেট, এটা কি, এটা জিজ্ঞেস করতেছো? আচ্ছা, পনেরো এমবিপিএস হচ্ছে তোমার পাঁচ সেকেন্ডে, প্রতি এক সেকেন্ডে তুমি যদি ইন্টারনেট কানেকশন নাও তাহলে তোমার এই ইন্টারনেট কানেকশানে প্রতি এক সেকেন্ডে পনেরো এমবিপিএস করে দিবে, মানে ইন্টারনেট কোম্পানি।
মানে পনেরো এমবি দিবি নাকি এমবি এমবি দিবি
হ্যাঁ, পনেরো এমবি দিবে আর কি, পনেরো এমবি পার সেকেন্ডে। কত পার সেকেন্ডে পনেরো এমবি দিবে, বুঝতে পারছো তাহলে?
পার সেকেন্ড?
আচ্ছা দেখি।
ও আচ্ছা,
আচ্ছা ফুয়াদ, বলতে পারবা যদি পার সেকেন্ডে পনেরো এমবিপিএস থাকে, মানে যদি পার সেকেন্ডে পনেরো এমবিপিএস করে দেয় ইন্টারনেট কোম্পানি তোমাকে রাউটারে দেয়, তাহলে ষাট সেকেন্ডে কত এমবিপিএস হবে তুমি জানো?
ষাট সেকেন্ডে ক্যালকুলেট করতে পনেরো ইন্টু ষাট, পনেরো
হুম হুম ষাট সেকেন্ডে। হুম হুম হ্যাঁ বন্ধুরা, ফুয়াদকে কিন্তু একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছি কথায় কথায়, মানে ফানি এ মজার মধ্যে কিন্তু একটা চ্যালেঞ্জ হয়ে গেছে অলরেডি, যে পনেরো সেকেন্ড হুম নয়শো এমবি।
নয়শো এমবি, এক মিনিটে নয়শো এমবি,
তো ট্রেনের শব্দ বোঝা যায় নাকি?
এক মিনিটে নয়শো এমবি,
আসলে কি মানে পনেরো এমবিপিএস করে এক মিনিটে কত এমবি?
নয়শো এমবি।
নো, আনবিলিভেবল। আমি এটা হিসাব করতে হবে, আমি হিসাব করতে হবে বন্ধুরা।
না, তুমি ক্যালকুলেট করে শিওর।
বন্ধুরা আমার কাছে মোবাইল আছে, আমি এখন মোবাইল হিসাব করবো দেখি। এই মোবাইল নিলাম, আমি হিসাব করবো দেখি। আমার বিশ্বাস হচ্ছে না ফুয়াদ এত ফাস্ট কিভাবে আনসার দিল। পনেরো পনেরো ইন্টু কত?
ইন্টু হচ্ছে আপনার ষাট।
ষাট সেকেন্ড, ঠিক আছে, মানে এক মিনিটে এটা হচ্ছে যে নয়শো। ওয়াও ফুয়াদ, তুমি পেরেছো ফুয়াদ, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ,
বন্ধুরা আমার আমার ভাগ্নে ফুয়াদ, সে এক মিনিটে পনেরো ইন্টু ষাট দিয়ে সে গুণ করে ফেলেছে। বন্ধুরা দেখুন। আচ্ছা আচ্ছা ফুয়াদ, তুমি তাহলে বলো, তাহলে তুমি বলো প্রতি এক মিনিটে যদি নয়শো এমবিপিএস যায় তাহলে হুম নয়শো এমবিপিএস যায় তাহলে নয়শো ইন্টু ষাট মানে ষাট মিনিটে কয় ঘন্টা?
ষাট মিনিটে এক ঘন্টা,
ষাট মিনিটে এক ঘন্টা, তাহলে নয়শো ইন্টু ষাট এক ঘন্টা কত এমবিপিএস যাবে?
এক ঘন্টায়
হুম এক ঘন্টা, এটা তো পারবে না আমি জানি।
ছয় নয় চুয়ান্ন তিন তিন টোটাল চুয়ান্ন হাজার, চুয়ান্ন হাজার এমবি।
ও মাই গড, সে সে হিসাব করে ফেলেছে বন্ধুরা, চুয়ান্ন হাজার এমবি।
ক্যালকুলেট করবো না
অবশ্যই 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 বন্ধুরা, আমি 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 হিসাব করতেছি বন্ধুরা, আমি হিসাব করতেছি বন্ধুরা।
আমি, শিওর চুয়ান্ন হাজার এমবি হবে, শিওর।
নয়শো এমবি ইন্টু ষাট মিনিটে এক ঘন্টা, ঠিক আছে, চুয়ান্ন হাজার। রিয়েলি আনবিলিভেবল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার ভাগ্নে খুবই অসাধারণ বন্ধুরা, খুবই অসাধারণ, সেও খুবই অসাধারণ বন্ধু। আমি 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 অনেক খুশি, আমি অনেক প্রাউড ফিল করি বন্ধুরা আমার এই ভাগ্নেকে। তাহলে তো তোমাকে আরো আরো চ্যালেঞ্জ দিতে হয় ফুয়াদ। তাহলে এখন বলো, চুয়ান্ন হাজার এমবি যদি এক এক ঘন্টা যায় তাহলে এক একদিনে মানে চব্বিশ ঘন্টা কত কত হাজার জিবি যাবে বলো দেখি?
কত হাজার জিবি?
হ্যাঁ, তাহলে চুয়ান্ন হাজার ইন্টু চব্বিশ। দেখে দেখি দেখি, এটা তো আর পারবা না। আর দশ সেকেন্ড সময় দিচ্ছি তোমাকে। দশ, নয়, আট, সাত, চার, কত?
বারো লক্ষ ছিয়ানব্বই হাজার। বারো লক্ষ ছিয়ানব্বই
রিয়েলি বারো লক্ষ ছিয়ানব্বই হাজার এমবি?
এমবি। হ্যাঁ,
না, এত বেশি তো হওয়ার কথা না।
বারো লক্ষ ছিয়ানব্বই হাজার এমবি।
আচ্ছা, আমরা আমরা আমি হিসাব করতেছি বন্ধুরা, তাহলে কত? চুয়ান্ন হাজার ইন্টু চব্বিশ, ঠিক আছে?
হ্যাঁ,
চুয়ান্ন হাজার ইন্টু চব্বিশ, তাহলে কত হয়? এক লক্ষ বারো লক্ষ ছিয়ানব্বই হাজার। হাই মাশাল্লাহ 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 বন্ধুরা, মাশাল্লাহ, বারো লক্ষ ছিয়ানব্বই হাজার এমবি সে বের করে ফেলেছে মাশাল্লাহ। আমার ভাগ্নে খুবই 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 চমৎকার, সে ম্যাথে খুবই ভালো, তাই সে একদম কোনো ক্যালকুলেটর ছাড়া কোনো কিছু ছাড়া সে মুখস্থ হিসাব করতে পারে। একটি দ্রুতগামী ট্রেন যাচ্ছে, খুবই দ্রুতগামী, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন বন্ধুরা। আচ্ছা ফুয়াদ, আমার মাথায় আসলো আমার মাথায় আসলো কি জানো? দাঁড়াও, ট্রেনটা যাক, শব্দ বেশি হচ্ছে। আচ্ছা, আমার মাথায় একটি প্রশ্ন আসলো, সেটা হচ্ছে যে তাহলে চব্বিশ ঘন্টায় কত?
বারো লক্ষ ছিয়ানব্বই হাজার।
বারো লক্ষ বারো লক্ষ ছিয়ানব্বই হাজার এমবি। তাহলে আমাকে একটা একটা আনসার দাও এখন, সেটা হচ্ছে যে যে একদিনে কত জিবি যায়? এক হাজার এক হাজার এমবিতে এক জিবি। তাহলে তাহলে তুমি বের করো তো দেখি।
এটা একেবারে সোজা, তুমি যে তিনটা প্রশ্ন করছো সবচেয়ে সহজ সহজ হচ্ছে এটা।
তাই তাই কেমন কেমন হুম কি বলে কি বলে কি বলে, আমার মাথা কাজ করতেছে না বন্ধুরা।
আচ্ছা, তাহলে এটা সহজ একটা,
বারো লক্ষ ছিয়ানব্বই হাজার এমবি, সেখান থেকে আমি বলছি যে তুমি একদিনে কত জিবি যায়, এটা তো অনেক হার্ড না?
দাঁড়াও আমি একটা টেকনিকটা বলি।
হুম হুম
বারো লক্ষ ছিয়ানব্বই হাজার, এরপর তিনটা শূন্য আছে, হ্যাঁ, তারপর হচ্ছে এক হাজার, এক হাজার পর হচ্ছে তিনটা শূন্য।
হুম হুম হুম
তো এক হাজার পর যে তিনটা শূন্য, এই তিনটা শূন্য শূন্য কাটা, এরপরে বারো হাজার ছিয়ানব্বই জিবি, সরি বারোশো ছিয়ানব্বই জিবি, এক হাজার দুইশো ছিয়ানব্বই জিবি।
কত? বারোশো ছিয়ানব্বই জিবি। রিয়েলি? খাইছে রে ফুয়াদ, হিসাব তো করতে হয় আবার। দেখি দেখি দেখি, বারো লক্ষ ছিয়ানব্বই হাজার, বারো লক্ষ ছিয়ানব্বই হাজার ভাগ এক হাজার, ঠিক আছে?
এটা একেবারে সোজা। ছিয়ানব্বই, এবার মাইনাস, হুম,
ও রিয়েলি?
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ বন্ধুরা, এ হচ্ছে আমার বন্ধু, এ মাশ এ হচ্ছে আমার ভাগ্নে বন্ধুরা, এ হচ্ছে আমার ভাগ্নে। সে অসাধারণ করে সে বলে দিয়েছে বন্ধুরা, মাশাল্লাহ। সে ম্যাথ যথেষ্ট ভালো, এটা শুনে এটা আমার খুবই খুবই ভালো লাগছে। ফুয়াদ, তোমাকে নিয়ে আমি প্রাউড ফিল করি, তুমি একদিন এগিয়ে যাও। তাহলে ওই কাগজটা কোথায় দেখি? তাহলে এই কাগজের অনুসারে, মানে এই পেপারের অনুসারে তাহলে বুঝতে পারলাম কি যে একদিনে কত?
হুম হুম, বারো এক হাজার দুশো ছিয়ানব্বই জিবি
এক হাজার দুইশো ছিয়ানব্বই জিবি পনেরো এমবিপিএস করে একটা রাউটারে তারা দেয়।
দেয় তারা। হ্যাঁ,
হাই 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 হাই, দেখেছেন বন্ধুরা, ফুয়াদের সাথে কথা না বললে ফুয়াদ ফুয়াদের কাছ থেকে শিখতে পারলাম এই চমৎকার এই জিনিসটি। এটি আসলে খুবই শিখার একটা কার্যকরী একটা বিষয়। এমন আমি জানি না এমন ফুয়াদের সমান যারা, ফুয়াদ তুমি তো ক্লাস সেভেনে পড়ো তাই না? যারা ক্লাস সেভেনে পড়ায় তারা জানি না এমন করে হিসাব করতে পারে কিনা। তো এটা কিন্তু একটা ট্যালেন্ট বলা যায় যে মুখোমুখি এত বড় সংখ্যা হিসাব করে ফেলাটা আমার পক্ষে তো কখনোই সম্ভব হবে না, কারণ আমি এতটা ম্যাথে এতটা ভালো না।
এগুলো আমি বলি, এগুলোর কিছু টেকনিক আছে যার কারণে তুমি সহজেই পারবা।
আচ্ছা, কিছু টেকনিক আছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে তো তুমি আমাদের বন্ধুদেরকে তোমার টেকনিক শিখাতে হবে ফুয়াদ।
কিছু না, যখন ওই সময় যে আমরা বারো লক্ষ ছিয়ানব্বই হাজার থেকে আমরা যখন এটা ভাগটা দিছিলাম, ওইটা আগে একটু টেকনিকটা বলি, ওইটা একটু সহজ আছে।
হুম হুম হুম
এখানে এক হাজারের পরে, অর্থাৎ আমি দুই হাজার ধরি, এখানে এখানে দুই হাজার, দুই হাজারের পরে, অর্থাৎ দুই হাজার হোক তিন হাজার যতই হোক, তিন পিছনে যে শূন্য আছে এবং যে অংশ যে পাঁচ যে ইয়েটা আর কি, যে সংখ্যাটাকে আপনি ভাগ করবেন ওই সংখ্যাটার পেছনে যে শূন্যগুলো আছে ওইটাকে কেটে ফেলেন আপনি।
হুম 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 হুম
এরপরে এরপরে এরপর বাকি যে সংখ্যাগুলো থাকে এটা দিয়ে এটার ভাগ দেন, হয়ে গেছে।
ও আচ্ছা তাই।
যেমন আমি এই সিস্টেমটা বলি, এখানে বারো লক্ষ আজান দিতেছি।
হুম, আচ্ছা, আজান দিচ্ছে না বন্ধুরা, আজান হয়ে গেছে, আর বেশিক্ষণ দীর্ঘায়িত করবো না, এখানে আমাদের ভিডিওটা ক্লোজ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আজ সবাইকে এখানে বিদায় জানিয়ে আসসালামু আলাইকুম।